নামাজ পড়বো মানুষ দেখে ফেলবে, আচ্ছা ঘরে পড়েননি বা ঘরে বিবি আছে না, মা বাবা আছে, এরা দেখে ফেলবে, তাহলে পড়েন কখন? হ্যাঁ এটাই তো বুঝবা না। যখন এরকম কথা কেউ বলে তখন বলবেন আমি বুঝছি। যদি কয় কি বুঝছেন, তখন বলবেন এটাই বুঝছি, তুমি ভণ্ড, আর তোমার এইগুলা যে শিখাইছে সেও ভণ্ড, আর তার যত অনুসারী আছে সব ভণ্ড। এইরকম মাথাটা লড়াইবে, দেখবেন বলবেন ভাই নামাজ পড়েন না কেন, দেখবেন চা খায়, পায়ের উপর পাটা ঝুলায়, আর এরকম করে, মানে বুঝায় উনি অনেক কিছু বুঝতেছে, এই জন্য উনি নামাজ পড়ে না। এরা হলো কি জানেন, বাৎসরিক কিছু জায়গায় যায়। কোথায় যায়? হ্যাঁ, বাৎসরিক কিছু জায়গায় গিয়ে কি এক বিদ্যা নিয়ে আসে। এই বিদ্যা আনার পরে এখন আর মসজিদে যায় না, এখন আপনার কোথাও নামাজ পড়ে না, মাথাটা খালি এভাবে লড়ায়, বুঝবা না। আপনি বলবেন বুঝে ফেলছি। যদি বলে কি আপনি ভণ্ড, যে শিখাইছে ওটাও ভণ্ড, আর যত অনুসারী আছে কোন দলিল ছাড়া সব ভণ্ড। সোজা হিসাব, মাথা লড়ায় কি বুঝায়? হ্যাঁ, তাহলে আমিরের আনুগত্য করার কয় নীতিমালা? এক নাম্বার, নাফরমানির কথা না বলা পর্যন্ত তার কথা মানা যাবে। এক্ষেত্রে দুটি দলিল দিয়েছিলাম, দ্বিতীয় দলিলটা সবাই মুখস্থ রাখবেন গল্পের মতো, আরো দশজনকে বোঝাবেন। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা পরীক্ষাটা কেন নিছে? আমিরকে সবাই মানে কিনা এই জন্য পরীক্ষা নিছে। আমির সাহেব বললেন, পানি যারা পান করবা তারা আমার দলভুক্ত নয়, যারা করবা না তারা মুজাহিদের দলভুক্ত হবা। নদী পাড়ি দিয়ে চলে গেছে। ফালাম্মা জাওয়াযাহু হুয়া ওয়াল্লাযীনা আমানু মাআহু ক্বালু লা তাকাতা লানা আল-ইয়াওমা বিজালুতা ওয়া জুনুদিহি। তালুত এবং তার সেনাবাহিনী নদী পাড়ি দেওয়ার পর তারা বলতে লাগলেন, লা তাকাতা লানা আল-ইয়াওমা বিজালুতা ওয়া জুনুদিহি, জালুত আর তার বাহিনীর সাথে আজকে আমাদের কোনো শক্তি নাই। ছোট বাহিনী, কয় শক্তি নাই। قال الذين يظنون أنهم ملاقو الله, যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এই বিশ্বাস যাদের আছে তারা বললেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। কত ছোট বাহিনী আল্লাহর হুকুমে বড় বাহিনীকে পরাজিত করে দিয়েছে। আমরা আশাবাদী আল্লাহর সাহায্য যদি থাকে, ধৈর্যের সাথে যদি এই মাঠে থাকতে পারি, আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন। বদরের যুদ্ধে 313 জন নিয়ে নবীজি গেলেন। আগের দিন রাতের বেলা, জেহাদ যেদিন শুরু হবে আগের দিন রাতের বেলা, কানতে কানতে, বুখারীতে আছে আপনার, হাত উঠাই তুলে এইভাবে উঠেছে, চাদরটা পরে যাইতেছে। আবু বকর সিদ্দিক পিছন দিয়ে এসে ধরছে, আল্লাহরে বলতেছে, আল্লাহ এই যে আমার সাহাবীরা ঘুমাইতেছে, আল্লাহ কালকে লড়াই শুরু হবে, আল্লাহ এরা যদি শেষ হয়ে যায়, লা তু'বাদ ফিল আরদ, জমিনে আপনার ইবাদত করার মতো আর কেউ থাকবে না, আল্লাহ আমার এই ছোট্ট বাহিনী, আল্লাহ। এরকম খালি নবীজি কাঁদতেছে আর বলতেছে। আবু বকর সিদ্দিক পিছন দিয়ে এসে জড়ায়া ধরছে, জড়ায়া ধরে বললেন, হাবিব যথেষ্ট হয়েছে, আর দরকার নাই, আপনার রব ওয়াদা পূরণ করবে, আমাদের কি বিজয় দান করবে।
সাহস দিলেন। ঠিকই আল্লাহ তাআলা হাজারো সশস্ত্র বাহিনীর সাথে নিরস্ত্র 313 জনকে আল্লাহ বিজয় দান করলেন। এক সাহাবী বদর যুদ্ধের পরে নবীজির কাছে আসলেন, আসার পর বললেন, হুজুর আমার সামনে একটা শত্রু, এই শত্রু খালি মাইর খাইতেছে, ঠাস ঠুস আওয়াজ হয় কিন্তু মারে কে দেখি না। এটাও বুখারীতে আসছে আপনার, ওলামায়ে হযরত আশা করি পেয়েছেন। তো বলতেছে হুজুর মারে কে দেখি না, খালি আওয়াজ হয়। নবীজি বললেন আচ্ছা আর কি দেখছো? কয় হুজুর আওয়াজ হইতে হইতে মাইর খাইতে খাইতে দেখি তার বাহনের থেকে পড়ে গেছে, মারা গেছে। মারছে কে দেখো নাই? হুজুর মারছে কে দেখি নাই, খালি বুঝলাম চাবুকের মাইর চলতেছে করা, এটা বুঝছি। নবীজি বললেন ফেরেশতা ছিল এটা। কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। আমরা কেন মুসলমান? দেখেন 90% মুসলমান যে দেশে, এই দেশে আমরা বুক ফুলায় বলতে পারি না যে আমাদের দেশে কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ চলে। এটা যদি কেউ শোনে লজ্জা পাবে। 90% মুসলমান, তুঙ্গ দেশ কি দিয়ে চলে? কোরআনের কোন কোন বিধানগুলো তুঙ্গ দেশে নাই বলবে। মানে হেরাদের কথা হলো আছে তো সবই, নাই কোনটা সেটা বলো। না, আমরা তো লজ্জায় বলতে পারবো না ভাইয়া, আমাদের দেশে এটাই সবচেয়ে অভাব। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এরপরে তারা নেমে গেছে। আল্লাহুম্মা সাবিরিন বলতেছে ধৈর্যশীলদের সাথে আল্লাহ, জিহাদের ময়দানে ধৈর্যের এটা খুব দরকার। এরপরে আল্লাহ বলেন ওয়ালাম্মা বারাজু লিজালুতা ওয়া জুনুদিহি ক্বালু রাব্বানা আফরিগ আলাইনা সাবরা। জালুত বাহিনীর সাথে লড়াই শুরু হয়ে গেছে। লড়াই শুরু হওয়ার পর মুজাহিদ বাহিনী দোয়া করতে লাগলেন, আফরিগ আলাইনা সাবরা, আল্লাহ আমাদেরকে সবর ঢেলে দেন, ধৈর্য ঢেলে দেন। ওয়া সাব্বিত আকদামানা, আমাদের পাগুলা মজবুত রেখেন আল্লাহ, আমরা।